মাত্রই গত সপ্তাহে থাইল্যান্ডের ব্যাংককে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল। বিগত কয়েক মাসের দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনের মাঝে যা ছিল অনেকটাই স্বস্তির বার্তা। বাংলাদেশ যখন এই সম্পর্ককে আরও এগিয়ে নিতে আগ্রহী, তখনই নয় এপ্রিল বুধবার বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। ট্রান্সশিপমেন্ট কি? ট্রাম্পের শুল্ক হার নিয়ে যখন অনেকটা চাপে বাংলাদেশের রপ্তানি খাত, তখন ভারতের এই সিদ্ধান্ত কতটা চ্যালেঞ্জ তৈরি করবে বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যে, নাকি ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য খুলে দিল নতুন সম্ভাবনার দুয়ার? এই প্রতিবেদনে বিশ্লেষণ করব এইসব তথ্য। ব্র্যান্ডের নাম made in Bangladesh. Made in Bangladesh বাংলাদেশের পণ্য মানেই একটি ব্র্যান্ড, যার কদর আছে পুরো পৃথিবীতে। দুই হাজার চব্বিশ সালে আমেরিকায় যেখানে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি হয়েছে সাতশো চৌত্রিশ কোটি ডলার বা আটাশি হাজার কোটি টাকার, সেখানে ভারতের পোশাক রপ্তানি আয় ছিল চারশো উনসত্তর কোটি ডলার বা ছাপ্পান্ন হাজার কোটি টাকার মতো। বাংলাদেশের রপ্তানি খাতকে বাধাগ্রস্ত করতে নানা সময়ে বিভিন্ন ষড়যন্ত্রের নজির ভারতের নতুন নয়। বিভিন্ন সময়ে শ্রমিক অসন্তোষ বা পরিস্থিতি তৈরি করে দেশের পোশাক খাত ধ্বংসের ষড়যন্ত্রের পেছনে দেশটির হাত খুঁজে পান অনেকে। পাটকল, চিনি সহ এপারের নানা শিল্প কারখানা যখন বন্ধ হয়, তখন সীমান্তের ওপারে গড়ে ওঠে এসব কারখানা। আর তাতেও যখন পেরে ওঠে না, তখনই শুরু হয় ভিন্ন রকমের চাল। এবার বিশ্ব বাণিজ্যের রীতিনীতি, আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। ট্রান্সশিপমেন্ট কি? কি বলছে ভারত? ট্রান্সশিপমেন্ট হলো একটি আন্তর্জাতিক শিপিং প্রক্রিয়া, যেখানে একটি পণ্য একটি দেশ থেকে অন্য দেশে সরাসরি পাঠানোর পরিবর্তে এক বা একাধিক মধ্যবর্তী দেশ থেকে পরিবাহিত হয়। সহজ ভাষায় ট্রান্সশিপমেন্ট হলো একটি তৃতীয় দেশের মাধ্যমে পণ্য পাঠানোর প্রক্রিয়া, যেখানে পণ্য প্রথমে একটি দেশের বন্দরে আসে এবং তারপর তা অন্য দেশে পাঠানো হয়। উদাহরণস্বরূপ, ভারত দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়ে আসছিল, যেখানে বাংলাদেশের রপ্তানি পণ্য ভারতের বিমান ও সমুদ্র বন্দরের মাধ্যমে বিভিন্ন দেশে বায়ারদের কাছে পৌঁছানো হতো। এছাড়া ট্রান্সশিপমেন্টের আওতায় ভারতের ভূমি ও অবকাঠামো ব্যবহার করে কম খরচে ও কম সময়ে সড়ক পথে বাংলাদেশ থেকে পণ্য Nepal ও bhutan এ বাণিজ্য করার সুবিধা পেত বাংলাদেশ।
The transshipment facility extended to Bangladesh.
বুধবার রাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই বিষয়ে কথা বলেন। তিনি জানান, বাংলাদেশের পণ্যের কারণে ভারতের বিমানবন্দরগুলোতে উল্লেখযোগ্য জট তৈরি হয়ে পণ্যের জট দেখা দেয়। এর ফলে ভারতের রপ্তানিকারকদের পণ্য রপ্তানিতে বিলম্ব ঘটে এবং তাদের লজিস্টিক সেবার ব্যয় বেড়ে যায়। মূলত এই কারণে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হয়েছে। তবে এতে Nepal ও bhutan এর সঙ্গে বাংলাদেশে বাণিজ্যের উপর কোনো প্রভাব পড়বে না বলেও জানান তিনি। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যে প্রভাব। ভারতের এই সিদ্ধান্ত দুই দেশের সাম্প্রতিক টানাপোড়েন ও আস্থার সংকটকে আরও বাড়িয়ে তুলবে, এতে কোনো সন্দেহ নেই। বিশ্লেষকদের মতে, আকস্মিক এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য লজিস্টিক্যাল চাপ বাড়াতে পারে, যা আঞ্চলিক বাজারে এর প্রতিযোগিতার সক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই সিদ্ধান্ত তৈরি পোশাকের মতো বর্ধনশীল খাতের যে প্রতিযোগিতা আছে ভারত, বাংলাদেশ, চীন ও ভিয়েতনামের মধ্যে, বলা যায় এটি তারই প্রতিক্রিয়ার অংশ। তবে ভারতের এই সিদ্ধান্ত প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাণিজ্য সম্পর্কের একটি বৃহত্তর সমস্যাকে তুলে ধরছে। এমন একটি পদক্ষেপ বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর সাথে সঙ্গতিপূর্ণ নয়। তবে বৃহস্পতিবার সচিবালয়ে বাণিজ্যমন্ত্রী জানিয়েছেন, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের অসুবিধা হবে না। কেন সমস্যা হবে না সেই প্রসঙ্গে একটু বিশ্লেষণ করা যাক। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর, অর্থাৎ তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত বাংলাদেশিদের ভিসা দেয়া একেবারে কমিয়ে দেয়। বর্তমানে চিকিৎসা ভিসা দেয়া ছাড়া অন্য কোনো ভিসা দেয়া একেবারে বন্ধ রেখেছে দেশটি। এই ভিসা জটিলতার কারণে গত বছরের শেষ দিকে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিকারকরা ভারতকে এড়িয়ে মালদ্বীপের মাধ্যমে পণ্য পাঠিয়ে আসছে। এতে খরচও বেশ সাশ্রয় হয় বলে আগেই জানিয়েছেন ব্যবসায়ীরা। অর্থাৎ ভারত ছাড়াই তৃতীয় দেশ মালদ্বীপ ও শ্রীলঙ্কার কলম্বো থেকে রপ্তানি পণ্য পাঠানোর পুরনো অভিজ্ঞতা আছে বাংলাদেশের। সুতরাং ভারতের আকস্মিক এই সিদ্ধান্তে একটি পথ বন্ধ হলেও একেবারে বড় ধরনের সমস্যায় পড়বে না বাংলাদেশের বৈদেশিক বাণিজ্য। সংকট থেকে সম্ভাবনা, বাড়াতে হবে সক্ষমতা।
তবে ভারতের এই সিদ্ধান্ত নতুন করে বাংলাদেশের সক্ষমতা বাড়ানোর তাগিদকেই উস্কে দিল। এর ইতিবাচক দিক এটাই, বাংলাদেশের প্রধান বিমানবন্দর হজরত শাহজালালের কার্গো পরিবহনের সক্ষমতা দ্রুতই বাড়ানো প্রয়োজন। এছাড়া বাংলাদেশ থেকে কার্গো পরিবহনের বিপুল খরচ, পণ্য জট, সময়ক্ষেপণ ও সেবার মানে উন্নতি করা একেবারে অপরিহার্য। নিশ্চয়ই থার্ড টার্মিনাল চালু হলে ও কার্গো ভিলেজের কাজ সম্পন্ন হলে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে দারুণ সম্ভাবনা ও গতি দেখা মিলবে। এছাড়া বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামের সক্ষমতা বৃদ্ধিতে সরকারের নানামুখী উদ্যোগ আছে। সম্প্রতি চীনের সাথে মংলা সমুদ্র বন্দর আধুনিকায়নের বিষয়ে সমঝোতা স্মারক সই হয়েছে। পাশাপাশি চট্টগ্রামে বিদেশি বিনিয়োগের মাধ্যমে বিশ্বমানের বে টার্মিনাল তৈরি সহ আরও কয়েকটি কন্টেইনার টার্মিনাল নির্মাণের আলোচনা চলছে। জাপানের হাত ধরে কক্সবাজারের মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণ কাজেও আছে গতি। সব মিলে বন্দর সক্ষমতায় বাংলাদেশ এই অঞ্চলের সত্যিকারের সমুদ্র অভিভাবক হয়ে ওঠার পথেই আছে। দেশের নারায়ণগঞ্জের জাপানিজ অর্থনৈতিক অঞ্চল, চট্টগ্রামের আনোয়ারায় কোরিয়ান ইপিজেড ও চীনের বিশেষ অর্থনৈতিক অঞ্চল ঘিরে বিশাল বিনিয়োগ সম্ভাবনা দেখা দিয়েছে সম্প্রতি। খুব শীঘ্রই চীনের দুইশো বিনিয়োগকারীকে নিয়ে বাংলাদেশে আসবেন চীনা বাণিজ্যমন্ত্রী। সুতরাং একদিকে বিপুল বিদেশি বিনিয়োগের সম্ভাবনা, অন্যদিকে বন্দরসহ সড়ক অবকাঠামো নির্মাণের মাধ্যমে একটি সুশৃঙ্খল বিনিয়োগ পরিবেশ তৈরি করা, এটাই এখন বাংলাদেশের মূল চ্যালেঞ্জ। আর এটি বাস্তবায়ন হলে কারো মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না বাংলাদেশকে। দর্শক, পুরো বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি? প্লিজ মন্তব্য করে জানান। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।